তৈরি হয়ে গেছে। দেখুন দেখুন বন্ধুরা, আপনারা আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে কিন্তু। দেখুন এগুলো কিন্তু খেতেও খুব ভালো হয়। অনেকেই জানেন ছোটবেলায় কিন্তু এগুলো আমরা খুবই খেয়েছি, আমিও আমার স্কুল লাইফে কিন্তু এগুলো খুবই খেয়েছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা আগেকার দিনের বিখ্যাত খাবার। আমাদের অঞ্চলে এটাকে লালু ভোলু নামে পরিচিত, কিন্তু অনেক অঞ্চলে এটাকে মদন কটকটি বা বিভিন্ন নামে চিনে থাকেন। তো সেই রকমই আজ একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, লালু ভোলু অর্থাৎ মদন কটকটি তৈরি করার জন্য দেখুন সবার প্রথমে কিন্তু এটা তৈরি করার জন্য মেজারমেন্ট কিন্তু খুবই জরুরি। এই কাপটা আমি এখানে নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি মেপে নেব। এখানে দেখুন আমি ওই 4 থেকে 5 কাপের মতো নেব ময়দা। দেখুন বন্ধুরা, আমি 4 কাপের মতো নিয়ে নিয়েছি এখানে ময়দা। আপনারা চাইলে কিন্তু মাপটা বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। আর এখানে আমি দেব 1 কাপের মতো গুঁড়ো চিনি। 4 ভাগের এক ভাগ কিন্তু চিনিটা দিতে হবে। দেখুন আমি 1 কাপের মতো দিয়ে দিলাম গুঁড়ো চিনি। এর বেশি কিন্তু গুঁড়ো চিনি দেওয়া যাবে না। আপনারা চাইলে কিন্তু এখানে গোটা চিনি ইউজ করতে পারেন। এরপর এগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন এগুলো আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপর মধ্যেখানটা একটু ফাঁকা করে নেব। এখানে আমি আরো বেশ কিছু জিনিস অ্যাড করব। দেখুন এখানে আমি দেবো পরিমাণ মতো লবণ। এরপর এখানে দেবো অল্প পরিমাণে দুধ। দুধটা কিন্তু আমি আগে থাকতে জাল করে রেখেছি। এরপর আমি এখানে দেবো এই ছোট বাটির 1 বাটি পুরো ঘি। এই মদন কটকটি অর্থাৎ লালুগুলো তৈরি করার জন্য ঘিটা কিন্তু দিতেই হবে। এরপর দেব ওই 1 চা চামচের মতো কালো জিরে। এরপর এগুলো খুব ভালো করে একসাথে একটু ময়ন দিয়ে দেবো, মানে ময়নের মতো মেখে নেবো। সবগুলো একসাথে দেখুন মেখে নিচ্ছি। দেখুন ঘিটা আর দুধটা দিয়ে আমি মোটামুটি দেখুন মেখে নিয়েছি, কিন্তু পুরোপুরিভাবে মাখা হয়নি। এরপর এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো মেখে নেবো। এই ডোটা কিন্তু শক্ত করতে হবে, নরম করা কিন্তু যাবে না।
দেখুন বন্ধুরা, ময়দাটা কিন্তু আমার খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন এরকম এতটাই কিন্তু নরম করতে হবে, কিন্তু খুব একটা বেশি নরম করা যাবে না। দেখুন এরকম ভাবে এই অবস্থাতে আমি এটা রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। তাহলে বন্ধুরা ফিরে আসছি 15 থেকে 20 মিনিট পরে। দেখুন বন্ধুরা, ফিরে এলাম 15 থেকে 20 মিনিট পরে। দেখুন এটা কিন্তু আমার খুব ভালো করে মানে সেট হয়ে গেছে মোটামুটি। দেখুন এরপর এটা আমি একটা থালার মধ্যে নিয়ে নিলাম এরকম ভাবে। দেখুন এরকম ভাবে একটু লম্বা করে নেব। এটাকে আমি এবারে তিন ভাগে ভাগ করে নেব। দেখুন তিন ভাগে ভাগ করে নিলাম। দেখুন এরকম আমি একটা জায়গা নিয়েছি। দেখুন এখানে একটু এটা গোল গোল করে নিতে হবে। সবার প্রথমে এই যে গোল করে নিলাম। এরপর এটা একটা লম্বা করে রুটির মতো বেলে নিতে হবে। এটা যেহেতু মেখে রেখেছিলাম তাই একটু নরম হয়েছে। এই যে দেখুন, এর থেকে কিন্তু বেশি বড় বেলবো না, আর মোটাটা কিন্তু এরকমই রাখতে হবে। দেখুন এরকম মোটা রাখতে হবে। এরপর দেখুন এই চারিদিকটা আমি কেটে একটু সমান করে নেব। এই যে দেখুন এই চারিপাশটা একটু কেটে সমান করে নিলাম। এরপর আমি কটকটির আকারে শেপ দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, এরকম ভাবে কিন্তু করতে হবে। এই যে দেখুন, আশা করি আপনারা বুঝতেও পারছেন। এগুলো কিন্তু আমি একটা একটা তুলে তুলে এরকম থালার মধ্যে রেখে দেবো। তো বন্ধুরা তাহলে আমি সবগুলো একইভাবে করে নিই, তারপর ফিরে আসছি। বন্ধুরা দেখুন সব মদন কটকটি অর্থাৎ লালু গুলোগুলো কিন্তু আমার একদম কাটা হয়ে গেছে। আমি একদম দেখুন কটকটি শেপই দিয়ে দিয়েছি। এরপর দেখুন তেলটা কিন্তু আমি প্রথমে একটু বেশি গরম করে নিয়েছিলাম, তারপর আবার হালকা করে নিয়েছি। এগুলো কিন্তু হালকা তেলেই ভাজতে হবে। এরপর দেখুন এগুলো একে একে ছেড়ে দেবো।
এগুলো একসাথে দেখুন একে অপরের গায়ে লেগে গেছে, কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই। এটা কিন্তু যখন ভাজবেন তখন কিন্তু অটোমেটিক ছেড়ে যাবে। দেখুন এরকমভাবে আমি এক একটা ভেজে নেব। এগুলো কিন্তু লালচে করে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু একদম হালকা আঁচে ভাজতে হবে, বেশি কিন্তু আঁচে ভাজা চলবে না। দেখুন বন্ধুরা, লালু ভুলুগুলো কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন কালারটাও কিন্তু কতটা সুন্দর এসছে। তো এরপর আমি এগুলো নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আপনারা আওয়াজটা শুনেই কিন্তু বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এরপর একইভাবে কিন্তু আমি প্রত্যেক কটা মদন কটকটি ভেজে নেব। তাহলে বন্ধুরা সবগুলো ভেজে নিই, তারপরে ফিরে আসছি। আর এইগুলো ভাজার সময় কিন্তু আঁচ সবসময় কমে রাখতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি সবগুলোই ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সব মদন কটকটি অর্থাৎ লালু ভুলুগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন দেখুন বন্ধুরা, আপনারা আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে কিন্তু। দেখুন এগুলো কিন্তু খেতেও খুব ভালো হয়। অনেকেই জানেন ছোটবেলায় কিন্তু এগুলো আমরা খুবই খেয়েছি, আমিও আমার স্কুল লাইফে কিন্তু এগুলো খুবই খেয়েছি। তো বন্ধুরা, আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন তো আপনাদের কোন অঞ্চলে আপনারা এটা ঠিক কি বলে মানে চিনে থাকেন। তো বন্ধুরা চলুন তাহলে এরপর আপনাদেরকে টেস্ট করে জানানো হবে কেমন হয়েছে এগুলো খেতে। বন্ধুরা আপনারা তো দেখলেনই আমার আলু ফুলুগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর নিতাই আপনাদেরকে খেয়ে জানাবে কেমন হয়েছে। না বাবা, হালকা গরম আছে, হালকা গরম আছে, ছোট একটা বাটিতে দেবো, ঠিক আছে? এটা এখন খা, খা।
পুরো দোকানের মতন হয়েছে।
দোকানের মতো হয়েছে, ভালো লাগছে। স্কুল গেলে এগুলো খাস। বন্ধুরা আমি যেভাবে তৈরি করে দেখিয়েছি একদম সেম প্রসেসে আপনারাও বাড়িতে তৈরি করে দেখুন, একদম পারফেক্ট হবে খেতে। তো বন্ধুরা তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।